ব্যাঙ্গমা আর ব্যাঙ্গমীর গল্প তোমরা ঠাকুমার মুখে বা দিদার মুখে ছোটবেলায় নিশ্চয়ই শুনেছ, তাই না? আজকে আমি তোমাদের একটা ব্যাঙ্গমা আর ব্যাঙ্গমীর গল্প শোনাচ্ছি, শোনো মন দিয়ে। আর পরে আমাকে কমেন্ট করে বলতে ভুলো না গল্পটা তোমাদের কেমন লাগলো। তেপান্তরের মাঠ, তোমরা ছোটবেলায় শুনেছ তেপান্তরের মাঠ পেরিয়ে রাজকুমার আসতো, আর সেই তেপান্তরের মাঠে একটা কদম গাছে থাকতো ব্যাঙ্গমা আর ব্যাঙ্গমি। হ্যাঁ, আমি সেই পুরনো দিনের গল্পই তোমাদের কাছে নিয়ে এসেছি। তেপান্তরের মাঠে একটা কদম গাছ ছিল, সেই কদম গাছে থাকতো একটা ব্যাঙ্গমা আর ব্যাঙ্গমি, তার ছোট্ট ছোট্ট চারটে ছানা নিয়ে। ব্যাঙ্গমা আর ব্যাঙ্গমি জানতো যে ওই যে বকুল গাছটা আছে, সেই বকুল গাছে কিন্তু একটা রাজকুমারী থাকে। রাজকুমারী নয়, রাক্ষসী, রাজকুমারী সেজে থাকে। সে ইনিয়ে বিনিয়ে কান্না করে যখন কোনো রাজপুত্র ওই বকুল গাছের তলায় একটু জিরিয়ে নিতে বসে, একটু ছায়ায় বসে। তাকে ইনিয়ে বিনিয়ে উল্টো পাল্টা মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলে। আর সে প্রচণ্ড সুন্দরী রাজকুমারীর বেশ ধরে থাকে। সেই বেশে যে কোনো রাজকুমার, যে কোনো রাজপুত্র, যে কোনো রাজা দেখলেই তার প্রেমে পড়ে যায়। আর এটাই ছিল তার একটা চাল, চালাকি। সে কেন এটা করতো? সে এটা করতো কারণ সে তাকে ভুলিয়ে ভালিয়ে রাজার মোহে ফেলে সে ইয়েতে যেত, রাজ্যে যেত। এবং রাজ্যে গিয়ে হাতি সালে হাতি, ঘোড়া সালে ঘোড়া, গরু সালে গরু এগুলি খেত। রাজ্যে থাকতে থাকতে হাতি সালে হাতি, ঘোড়া সালে ঘোড়া, গরু সালে গরু খেতে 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 যখন তার প্রাণটা ভরে যেত, সে আর থাকতে চাইতো না, তখন আবার তেপান্তরে মাঠে ওই বকুল গাছটা নিচে এসে বসে যেত। আবার কোনো পথিক রাজকুমার, রাজা কিংবা রাজপুত্র এসে যদি ওই বকুল গাছের তলায় বসতো, তাকে আবার ইনিয়ে বিনিয়ে কান্নাকাটি করে তার রাজ্যে যেত। এটাই ছিল ওই রাক্ষসীটার একমাত্র উদ্দেশ্য। এবার হয়েছে কি, একদিন ব্যাঙ্গমা আর ব্যাঙ্গমি বলছে, ইস, কত রাজপুত্র, কত রাজকন্যা, কত রাজ্যের রাজা ওই মায়াবিনীর মায়ায় পড়ে, ছলনায় পড়ে কত কষ্টই না পেয়েছে, কতই না রাজ্যের ক্ষতি হয়। আর আমরা এই কদম গাছের ওপরে বসে বসে সব দেখি, কিন্তু আমরা কিচ্ছু করতে পারি না। তো ব্যাঙ্গমা বলছে, আচ্ছা তুমি ওদেরকে গিয়ে একটু সাবধান করে দিতে পারো না?
বলছে, পারি, কিন্তু ওই রাক্ষসী দেখেছো মাঝে মাঝে এসে আমাদের শাসিয়ে যায়, যাতে করে আমরা যেন কোনো রকম মুখ না খুলি। আমরা যদি রাজকুমারকে বা রাজাদের সেই কথাগুলো বলে দিই রাক্ষসী সম্পর্কে, তো আমাদের ছোট্ট ছোট যে চারটে বাচ্চা আছে তাদেরকে খুব সর্বনাশ করে দেবে। ব্যাঙ্গমা ব্যাঙ্গমি চাইলেও কিন্তু সেই রাজার বা রাজপুত্রর কোনো উপকার করতে পারে না, কারণ রাক্ষসী বারবার শাসিয়ে যায়। যদি এই কথা কোনো রাজা বা রাজপুত্র জানতে পারে, তাহলে তোমার ছোট ছোট যেসব বাচ্চাগুলো আছে সে বাচ্চাগুলোর প্রাণ কিন্তু আর ঠিক মতো থাকবে না, মানে রাক্ষসী যা করে তাই করবে। এইবার কি হয়েছে, তারা ব্যাঙ্গমা ব্যাঙ্গমীরা ভয়ে কোনো রাজার বা রাজপুত্র সাহায্য করতে পারে না, তাদের বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে, বাচ্চাদের কথা ভেবে। এইবারে কি হয়েছে, তারা কিন্তু ব্যাঙ্গমা ব্যাঙ্গমি কিন্তু চায় রাজাদের রাজপুত্রদের উপকার করতে, ওই রাক্ষসীর সমস্ত কথা বলে দিতে, কিন্তু তারা পারে না। একবার কি হলো, একটা রাজা সে ঘোড়া ছুটিয়ে এসে ওই বকুল গাছের নিচে বসে আছে, আর রাক্ষসী কিন্তু তখন বকুল গাছে ছিল না, সে খাবারের সন্ধানে গিয়েছে। এবার ব্যাঙ্গমা বলছে, যাও না যাও না, এখন তো রাজাটা ঘুমাচ্ছে, তুমি গিয়ে একটু ওকে সাবধান করে দাও, যেন এক্ষুনি ওই রাক্ষসী ফিরিয়ে এসে ইনিয়ে বিনিয়ে কান্নাকাটি করে ওই রাজার ফাঁদে যেন, রাজা যেন ওর ফাঁদে না পড়ে যায়। ব্যাঙ্গমা বলল, ঠিক আছে আমি যাচ্ছি। গিয়ে রাজামশাইকে বারবার করে ডাকতে লাগলো, রাজামশাই রাজামশাই, ও রাজামশাই। রাজামশাই বলল, কে? আমি ব্যাঙ্গমা, আমার কথাটা শুনুন, আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি আপনার কথা শুনুন। তখন দেখছে কে যেন খুব ইনিয়ে বিনিয়ে কাঁদছে। তখন রাজামশাই বলল, তুমি একটা পাখি, তোমার কথা আমি পরে শুনবো, এখন দেখি কে কাঁদছে। যা হবার তাই হলো। এত সুন্দরী একটা রাজকন্যা বসে বসে কাঁদছে, রাজা আর কি না গলে থাকতে পারে। এত সুন্দরী রূপবতী একটা মেয়ে বনে বসে বসে কাঁদছে, রাজা তার এমনিতেই ফাঁদে পড়ে গেল। রাজামশাই বলল, কি হয়েছে সুন্দরী রূপসী, তুমি বসে বসে বনে কাঁদছো কেন? তখন বলল, আমার বাবা মা অমুক দেশের রাজা, অমুক দেশের রাজা এসে আমার বাবা মার প্রাণ নিয়েছে, এ করেছে ও করেছে, ইনিয়ে বিনিয়ে অনেক কথা বললো আর ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলো। ব্যাঙ্গমা দূরে চলে গেল, কারণ যদি রাক্ষসী দেখতে পায় যে ব্যাঙ্গমা রাজাকে শায়েস্তা মানে সব বলে দিতে এসেছে, তাহলে ব্যাঙ্গমা ব্যাঙ্গমীর অবস্থা তো খারাপ আছে। সেই জন্যে ব্যাঙ্গমা ওকে সাহায্য মানে রাজাকে সাবধান করতে এসেও লুকিয়ে পড়লো গাছের আড়ালে। আর রাজা সেই কথা না শুনে সেই রূপবতী রাক্ষসীকে বিয়ে করে নিজের রাজ্যে নিয়ে গেল।
ব্যাঙ্গমা বাড়িতে এসে ব্যাঙ্গমিকে বলছে, জানো আমি রাজাকে বাঁচাতে পারলাম না, বিজয়নগরে রাজা এসেছিল, বিজয়নগরের রাজা সেই মোহিনীর রূপে পড়ে, রাক্ষসী রূপে পড়ে তাকে বিয়ে করে নিয়ে গেছে। তখন ব্যাঙ্গমি বারবার বলতে লাগলো, যাও না গো রাজ্যে গিয়ে, বিজয়নগর রাজ্যে গিয়ে তাদের সবাইকে একটু সাবধান করে এসো না গো, কত বড় বিপদ হবে জানো, কত মায়ের বুক থেকে তার বাচ্চা, স্বামী স্ত্রী, কত বন্ধু বান্ধব তাদের প্রাণগুলো হারাবে, যাও না গো, তুমি তাদের একটু সাবধান করে এসো না গো। বললো ঠিক আছে, আর তোমার আর ছোট ছোট বাচ্চাগুলোর কি হবে? বললো যাই হোক, তুমি যাও, তুমি সাহায্য করে এসো ওদেরকে, যাও সাহায্য করে এসো। এবারে কি করলো ব্যাঙ্গমা বললো, শোনো, 7 দিন লাগবে ওই বিজয়নগর যেতে, আর 7 দিন আসবে ফিরে আসতে, ততদিন তোমাদের কে দেখবে? বললো আমাদের ঈশ্বর আছে গো। ব্যাঙ্গমি বললো আমাদের ঈশ্বর আছে, ঈশ্বর আমাদের সাহায্য করবে, তুমি দয়া করে যাও বিজয়নগর রাজ্যের রাজাদের বা কোনো প্রজাকে বা কোনো রানীকে তুমি বলে এসো এই রাক্ষসীর রূপটা কী, এ আসলে সুন্দরী রাজকন্যা নয় গো, তুমি গিয়ে বলে এসো। ব্যাঙ্গমা বললো ঠিক আছে। উড়তে লাগলো, উড়তে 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 একদিন সে এসে পৌঁছালো বিজয়নগর রাজ্যের ছাদে। তখন ছোট রাজপুত্র ওই ছাদে খেলা করছিল। ব্যাঙ্গমাকে দেখে ছোট রাজপুত ব্যাঙ্গমার দিকে এগিয়ে এলো, বললো ও মা, কি সুন্দর পাখি। তখন পাখি আবার কথাও বলে। রাজপুত্র ছিল ভীষণ সাহসী এবং ভীষণ ভালো। তখন রাজপুত্রকে বললো, শোনো রাজপুত্র শোনো, তোমার আমি কানে কানে একটা কথা বলতে চাই আর তোমাকে আমি সাবধান করে দিতে চাই। তখন বললো, ও মা, পাখি কি সুন্দর কথাও বলে। বলে হ্যাঁ, আমি হচ্ছে ব্যাঙ্গমা, আমার স্ত্রী ব্যাঙ্গমি, আমরা কথা বলতে পারি। তখন রাজপুত্র বলল, হ্যাঁ, আমি আমার ঠাকুমার মুখে শুনেছি ব্যাঙ্গমা ব্যাঙ্গমীর গল্প, তোমরা তেপান্তরের মাঠে থাকো তাই না? বলল হ্যাঁ। ব্যাঙ্গমা সমস্ত কথা, ওই রাক্ষসীর সমস্ত কথা বলল। বলল তুমি কিছুদিন অপেক্ষা করো, দেখো ওটা রাক্ষসী, তোমার হাতি সালে হাতি, ঘোড়া সালে ঘোড়া, গরু সালে গরু, সমস্ত মানুষের প্রাণ কিন্তু তোমার হাতে। তুমি যখন বুঝে যাবে যে তোমাদের রাজ্যে ক্ষতি হচ্ছে, তখন তুমি তেপান্তরের মাঠে চলে আসবে। আমরা কদম গাছের ডালে ব্যাঙ্গমা ব্যাঙ্গমি চারটে ছোট ছোট বাচ্চা নিয়ে থাকি, কিভাবে ওই রাক্ষসীকে জব্দ করতে হয় সেটা আমরা জানি, ঠিক আছে, আমি তোমায় বলে দেব। কিছুদিনের মধ্যে রাজ্যে সত্যিই এই হাহাকার দেখা গেল, হাতি সালে হাতি, ঘোড়া সালে ঘোড়া, গরু সালে গরু, সব শেষ হতে লাগলো। কারুর পাহারাদার কখনো খুঁজে পাওয়া যায় না, কারোর ছেলে খুঁজে পাওয়া যায় না, কারোর মা খুঁজে পাওয়া যায় না।
ছাদের মধ্যে যে ব্যঙ্গমার সঙ্গে দেখা হয়েছিল সেটা সব দূর থেকে বড় রানী মানে ওই রাজপুত্রের মা দেখেছিল। সে ছেলেকে এসে বলল, বাবা আমি সব শুনেছি, আর দেখো দেশে যে কাণ্ড ঘটছে, বিজয়নগর রাজ্যে যে কাণ্ড ঘটছে সেটা ওই রাক্ষসীর জন্যই ঘটছে। ওটা কিন্তু কোনো সুন্দরী রূপবতী রাজকন্যা নয়, ওটা একটা রাক্ষসী, আমি ভালো বুঝতে পেরেছি। তুমি যাও, তেপান্তরের মাঠ পেরিয়ে তুমি চলে যাও, দিয়ে কিভাবে রাক্ষসীকে শেষ করা যাবে সেই খবর তুমি নিয়ে এসো গা। আমি কিন্তু কাউকে কিচ্ছু বলবো না, তুমি চলে যাও। এইবারে ছোট রাজপুত্র মায়ের সঙ্গে বিদায় নিয়ে মা কিছু শুকনো খাবার দিল, সে শুকনো খাবার নিয়ে ঘোড়া ছুটিয়ে চলল তেপান্তরের মাঠের উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে দিন রাত পাহাড় পর্বত পার হতে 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 সে তেপান্তরের মাঠে এসে পৌঁছালো। তেপান্তরের মাঠে এসে সেই কদম গাছের তলায় শুয়ে আছে। সামনে একটা দিঘি ছিল, প্রাণ ভরে জল খেলো, ঘোড়াটাকেও জল খাওয়ালো, দিয়ে কদম গাছের তলায় শুয়ে শুয়ে ঘুমাতে লাগলো। এদিকে কি হয়েছে, এখনও ব্যাঙ্গমা ফিরে আসতে পারেনি। কারণ ব্যাঙ্গমা যখন বিজয়নগর থেকে ফিরে আসছিল, একটা বাজ তাকে আক্রমণ করেছিল, সে অন্যদিকে চলে গেছে। আর ব্যাঙ্গমী বাচ্চাদের খাবার আনতে গিয়ে আজ 4 দিন হলেও বাড়ি আসতে পারেনি, সে পথভ্রষ্ট হয়ে গেছে। বাড়িতে ছোট্ট ছোট্ট ব্যঙ্গমার বাচ্চাগুলো কেঁদে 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 অস্থির, তাদের খিদের জ্বালায় প্রাণ যেতে বসেছে। এখন রাজকুমার চিঁ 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 করে ব্যঙ্গমা ব্যঙ্গমীর বাচ্চাদের কান্নার আওয়াজ শুনতে লাগলো। নিজের যে মা রানীমা যে শুকনো খাবার দিয়েছিল, কিছু শুকনো খাবার ব্যঙ্গমার ব্যঙ্গমীর বাচ্চাদের দিল। রাজকুমারের মা রানীমা যে শুকনো খাবারগুলো দিয়েছিল সেখান থেকে কিছু খাবার নিয়ে ব্যঙ্গমা ব্যঙ্গমীর বাচ্চাদের দিল। আর ওই যে দিঘি থেকে রাজকুমার এসে জল খাইছিল, ঘোড়াটাও জল খেয়েছিল, সেখান থেকে কিছু জল নিয়ে এসে ব্যঙ্গমা ব্যঙ্গমীর বাচ্চাদের দিল। বাচ্চারা জল খেয়ে খাবার খেয়ে তো প্রাণ ফিরে পেল, আর একটু হলেই তাদের প্রাণ চলে যেত, কারণ এতদিন তারা ছোট বাচ্চা তো না খেয়ে কিভাবে থাকবে। ইতিমধ্যে ব্যাঙ্গমা ফিরে এলো, ব্যাঙ্গমী ফিরে এলো। তারা বাচ্চার কাছে সব কথা শুনলো যে তাদের খিদের জ্বালায় কিভাবে প্রাণ যেতে বসেছিল, আর রাজকুমার তাদের খাইয়েছে। ব্যাঙ্গমা ব্যঙ্গমী ভাবলো, এইবার তো আর রাজকুমারের উপকার করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই, আমাদের বাচ্চাদের প্রাণ রক্ষা করেছে রাজকুমার, এবারে রাজকুমারের উপকার করতেই হবে। তখন ব্যাঙ্গমা ব্যঙ্গমী বলল, আমরা অনেক দিনের পুরনো পাখি, আমি জানি এই ইয়েতে তেপান্তরের মাঠের শেষে একটা কালো দিঘি আছে, ওই দিঘির জল এত কালো কিচ্ছু দেখা যায় না, ওই দিঘির জলে নেমে যেতে হবে।
একদম দিঘির তলায় একটা বড় সুড়ঙ্গ আছে। সুড়ঙ্গের মুখের মধ্যে একটা বড় পাথর দিয়ে সুড়ঙ্গের মুখ আটকা আছে। ওই সুড়ঙ্গের পাথরটা সরালেই যে সরু একটা সুড়ঙ্গ দেখতে পাওয়া যাবে, সেই সুড়ঙ্গের ভেতরে একটা ব্যাঙ থাকে, আর ব্যাঙটাকে পাহারা দেয় একটা বিষধর অজগর সাপ। কিন্তু সেই সুড়ঙ্গ আলোকিত করে থাকে বিষধর সাপের মাথায় যে মণিটা আছে সেই মণিটা। তো ওই ব্যাঙটা হচ্ছে ওই রাক্ষসীর প্রাণ ভোমরা। এইবারে রাজকুমার সেই কালো দিঘির কাছে গেল এবং কালো দিঘিতে নেমে গেল, কোমরে তার তরবারি গোঁজা। কালো দিঘিতে নামতে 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 শেষমেশে একটা তল সে পেল এবং বিশাল বড় যে পাথরের কথা ব্যাঙ্গমী বলেছিল সেটাও সে বুঝতে পারলো যে এটাই সেই বড় পাথর। বড় পাথরের মুখ সরাতেই একটা আলোর ছটা বেরিয়ে আসতে লাগলো। রাজকুমার বুঝতে পারলো যে এই বিষধর সাপের মাথায় যে মণিটা আছে সেই মণিটার ছটা। সেই সাপের সাথে রাজকুমারীর ভয়ঙ্কর যুদ্ধ হলো। ভয়ঙ্কর যুদ্ধে পরাজিত হলো রাজকুমার। সাপের মাথা থেকে তার বড় মণিটা উঠিয়ে নিয়ে আসলো আর সঙ্গে করে একটা থলি নিয়ে গেছিলো, সেই থলির মধ্যে ব্যাঙটাকেও ভরে আনতে কিন্তু ভুললো না। এবারে চলে আসলো ব্যাঙ্গমা ব্যাঙ্গমীর কাছে তেপান্তরের মাঠে। তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে বলল, ব্যাঙ্গমা ব্যাঙ্গমী, তুমি আমার খুব উপকার করলে, এবার আমার ফিরে যেতে হবে বিজয়নগর রাজ্যে। জানি না রাজ্যের অবস্থা এখন কীরকম হয়ে আছে। ব্যাঙ্গমা ব্যাঙ্গমী বলল, তুমি তাড়াতাড়ি রাজ্যে ফিরে যাও, আর রাজ্যের কী অবস্থা সেটা কিন্তু আমাদের জানাতে একদম ভুলো না। বললো ঠিক আছে। এইবার রাজামশাই তো আর মানবে না কোনো রকম সাক্ষী ছাড়া যে তার ছোটো রানী রূপবশী, ছোটো রানী রাক্ষসী। তখন বাবাকে বলল, বাবা, রাজ দরবারে এত লোকজন বসে আছে কেন, এত পাহারা কেন? তখন বাবা বলল যে আমাদের রাজ্যে বিশাল সংকট দেখা দিয়েছে, পাহারাদার, ঘোড়া, মোষ, হাতি সমস্ত কিছু কেউ যেন খেয়ে খেয়ে রেখে দিচ্ছে। তো কোনো রাক্ষস আমাদের রাজ্যে ঢুকে গেছে। তখন বলল, বাবা, তুমি একটা মাঠের মধ্যে বিশাল বড় বৈঠক বসাও, আমি একটা জাদু দেখাবো। বাবা বলল, তুমি কি মামার বাড়ি গিয়ে কোনো জাদু শিখে এসেছো? কারণ রাজামশাই শুনেছিল বড় রানীর মুখে যে রাজকুমার মামার বাড়ি গেছে। বললো, হ্যাঁ বাবা, আমি মামার বাড়ি থেকে একটা জাদু শিখে এসেছি, সেই জাদু সবারই সামনে দেখাতে চাই। রাজকুমারের কথা অনুযায়ী রাজামশাই বিশাল বড় বৈঠক বসালো, আর চারিদিকের মন্ত্রী সামন্ত 10 গ্রামের লোক ওই বৈঠক সভায় জমায়েত হলো। রাজকুমার তার পকেটে থেকে যে ব্যাগ থেকে ব্যাংকটা হাতে নিয়ে বের করলো। এইবার সেই সুন্দরী রূপবতী রাক্ষসী বুঝতে পেরে গেছে যে ব্যাঙটা যার হাতে আছে ব্যাঙটা হচ্ছে প্রাণ ভোমরা।
তখন রাক্ষসী, দাও ছোট রাজপুত, ব্যাঙটা আমার হাতে দাও। ছোট রাজকুমার বলল, দাঁড়ান, ব্যাঙ তো আমি আপনার হাতেই দেবো, কিন্তু এই বৈঠকখানায় আমি যে একটা জাদু দেখাবো বলেছিলাম, সেই জাদুটাও তো দেখাতে হবে। যেই না ব্যাঙটার এরকম করে পাটা মুচড়ায়, ছোট রানীর পাটা খড়খড় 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 করে মুচড়ায়, মানে সে রাক্ষসী। কারণ সে তো মানে রূপবতী সুন্দরী রমণী সেজে এসেছিল, সে তো রূপবতী সুন্দরী রমণী নয়, সে তো একটা রাক্ষস। যেই না ব্যাঙের বাঁ পাটা মচড়ায়, আর সঙ্গে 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 রানীর ওই রাক্ষসী রানীর পাটা ওরকম করে, হাতটা ওরকম করে মুছে দেয়। আস্তে আস্তে ডান হাত বাঁ হাত, ডান পা বাঁ পা, আস্তে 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 সেই রূপবতী সুন্দরী রাজকুমারী আস্তে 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 সবারই সামনে রাক্ষসে পরিণত হলো। শেষকালে ব্যাঙটার মাথাটা এরকম করে মুচড়ে দিয়ে যখন শেষ হলো, তখন রানীমার মানে রাক্ষসীর প্রাণটা বার হলো। সবাইকে তখন রাজকুমার বলল, এই হচ্ছে আসল রাক্ষসী, আর এ কোনো সুন্দরী রূপবতী রমণী নয়, একটা রাক্ষসী ছিল যে ওই তেপান্তরের মাঠে একটা বকুল গাছে থাকতো। সমস্ত রাজাদের আর রাজকুমারদের ধরে ধরে তাদের কাছে ইনিয়ে বিনিয়ে মায়া কান্না কেঁদে তাদেরকে বিয়ে করে তাদের রাজ্যে গিয়ে এই কাণ্ড সে করত। আমি তেপান্তরের মাঠে ব্যাঙ্গমার ব্যাঙ্গমীর সাহায্য পেয়ে আমি এই রানীর আসল রূপ, মানে এই রাক্ষসীর আসল রূপ আমি বের করতে পেরেছি। সবাই তো রাজকুমারকে মাথায় তুলে নিয়ে রাজকুমারের জয়, রাজকুমারের জয় করতে লাগলেন। আর তখন থেকে ঠিক হয়ে গেল, যতগুলো রাজকুমার আছে তার মধ্যে এই রাজকুমার যখন বড় হবে তখন তাকে এই রাজ্যের ভাবি রাজা ঘোষণা করা হবে। আমার গল্প যদি ভালো লাগে তাহলে নিজেদের নিকট আত্মীয়র সঙ্গে আমার এই গল্প শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা কেমন গল্প আমার শুনছো, আর তোমরা কি কি গল্প শুনতে চাও সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আমার সঙ্গে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। নমস্কার।